জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে বিশ্ব নেতাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, সময়ের সাথে দুর্বল হয়ে পড়া অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলোকে আবারও সক্রিয় করতে হবে।
জাতিসংঘের কারণেই আজ বিশ্বের একশো বিশটি দেশের প্রায় তেরো কোটি বিপদান্ন বিপদাপন্ন মানুষকে জরুরি খাদ্য ও মৌলিক মানবিক সহায়তা এবং পঁয়তাল্লিশ শতাংশ শিশুকে টিকা প্রদান করা সম্ভব হচ্ছে। জাতিসংঘের সংস্থাগুলো বহুপাক্ষিক সহযোগিতায় বিশ্বের প্রতিটি প্রান্তে খাদ্য, বিশুদ্ধ পানি, স্যানিটেশন, টিকা এবং অন্যান্য জীবন রক্ষাকারী সেবা ও সরঞ্জামের যোগান দিয়ে দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে।
দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন, বৈশ্বিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলো পুনরুজ্জীবিত করার উপর জোর দিন। তিনি বিশেষভাবে দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল গড়ে তোলার আহ্বান জানান। অধ্যাপক ইউনূস বলেন, প্রতিটি দেশে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার আছে, তবে তা হতে হবে পূর্ণ স্বচ্ছতার সাথে।
আমরা নিরাপদ, সুশৃঙ্খল ও নিয়মিত অভিবাসনকে সমর্থন করি এবং যেসব দেশে প্রবাসী শ্রমিকরা যান সেসব দেশে তাদের জন্য সহমর্মিতা ও সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। উন্নত বিশ্ব যেখানে বয়স্ক জনসংখ্যা চাপে ভুগছে, সেখানে বাংলাদেশ অতি সৌভাগ্যবান। আমাদের ষাট শতাংশেরও ষাট শতাংশেরও বেশি মানুষের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে। তাই অভিবাসন প্রক্রিয়াকে সহজ করলে তা উভয় পক্ষের জন্য উপকারী হবে।
ভাষণে তিনি তুলে ধরেন বিশ্বের বর্তমান সংঘাতময় পরিস্থিতির চিত্র। তার ভাষায় শুধু মিয়ানমার নয়, এবছর ইউরোপ থেকে শুরু করে দক্ষিণ এশিয়া কিংবা মধ্যপ্রাচ্য সহ প্রায় সবখানেই সংঘাতের আগুন জ্বলতে দেখা গেছে। সতর্ক করেছেন, বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চল বাংলাদেশে অবস্থিত, আর অন্য কোনো অঞ্চলে এত সংখ্যক পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র এত কাছাকাছি নেই। তাই নিরস্ত্রীকরণ ও অস্ত্র বিস্তার রোধ এখানকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবছর আমরা পৃথিবীর প্রায় প্রতিটি প্রান্তেই সংঘাত প্রত্যক্ষ করেছি। ইউরোপ, দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য, বিশ্বের সবচাইতে ঘনবসতিপূর্ণ অঞ্চলে আমরা বাস করি। বিশ্বের আর কোনো অঞ্চলে এত সংখ্যক পারমাণবিক পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র এত অল্প দূরত্বে অবস্থান করছে না।
তাই নিরস্ত্রীকরণ, আণবিক পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধের গুরুত্ব আমরা গভীরভাবে উপলব্ধি করতে পারি। আমরা সময়ের সঙ্গে দুর্বল হয়ে পড়া বৈশ্বিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলোকে পুনর্জীবিত করার জন্য জোর দাবি জানাচ্ছি।
বাংলাদেশের পদক্ষেপ নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি উল্লেখ করেন, দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালুর আগেই বাংলাদেশ আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আওতাধীন পারমাণবিক নিরাপত্তা ও বর্জ্য ব্যবস্থাপনা সংক্রান্ত যৌথ কনভেনশনে যোগ দিয়েছে। এই যোগদানের মাধ্যমে সর্বোচ্চ মানের নিরাপত্তা ও স্বচ্ছতার প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতি বিশ্বকে জানিয়ে দেয়া হয়েছে।
বিশেষ করে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ায় পারমাণবিক পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে আমরা পূর্ণ স্বচ্ছতার সঙ্গে শান্তিপূর্ণভাবে পারমাণবিক শক্তি ব্যবহারের যে অধিকার প্রতিটি রাষ্ট্রের রয়েছে তার প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি। একটি দায়িত্বশীল দেশ হিসেবে আমাদের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করার আগেই এই বছর আমরা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আওতাধীন পরমাণু নিরাপত্তা ও বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কিত যৌথ কনভেনশনে যোগদান করেছি।
অধ্যাপক ইউনূস বলেন, আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি নিশ্চিত করতে হলে পারমাণবিক অস্ত্র বিস্তার প্রতিরোধ ও নিরস্ত্রীকরণে বিশ্ব সম্প্রদায়কে এখনই একযোগে কাজ করতে হবে। দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে প্রধান উপদেষ্টার এই আহ্বান বিশ্ব নেতাদের নতুন করে ভাবনার সুযোগ করে দেবে, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। ইন্দোনেশিয়ার পশ্চিম জাভায় স্কুলে দেয়া খাদ্যে বিষক্রিয়ায় এক হাজারের বেশি শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছে। স্থানীয় কর্তৃপক্ষের বরাতে এই তথ্য জানিয়েছে বিবিসি। প্রতিবেদন বলছে, দুপুরের খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছে এক শিক্ষার্থী। তাদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগের কারণে স্কুলে বিনামূল্যে খাদ্য বিতরণের কর্মসূচি স্থগিত করার আহ্বান জানিয়েছে বেসরকারি সংস্থাগুলো। ইন্দোনেশিয়ার আট কোটিরও বেশি স্কুল শিক্ষার্থীর জন্য বিনামূল্যে খাবার সরবরাহের কর্মসূচি শুরু করেছিলেন দেশটির প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো। বহু বিলিয়ন ডলারের পুষ্টিকর খাবার কর্মসূচির সাথে সম্পর্কিত গণখাদ্যে বিষক্রিয়ার এক ধারাবাহিক ঘটনার সর্বশেষ ঘটনা এটি। পশ্চিম জাভা সিপোংকোর কমিউনিটি হেলথ সেন্টারের প্রধান ইউইন সারি হোতিমো বিবিসি ইন্দোনেশিয়াকে বলেছে, সোমবার থেকে বুধবারের মধ্যে বিষক্রিয়ায় আক্রান্তের সংখ্যা রেকর্ড এগারোশো একাত্তরে পৌঁছেছে। এর আগে গত সপ্তাহেই পশ্চিম জাভা এবং মধ্য সুলাওয়েসি প্রদেশে আটশো শিক্ষার্থী বিষক্রিয়ায় আক্রান্ত হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, সোমবারের বিনামূল্যে দুপুরের খাবারের পর প্রথমে চারশো সত্তর জনের বেশি শিশু অসুস্থ হয়ে পড়ে। এরপর বুধবার আরও পাঁচশো আশি শিশুর অসুস্থতার খবর পাওয়া যায়। এই কর্মসূচি পরিচালনাকারীদের খাদ্যের মান তদারকি করার আহ্বান জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। এছাড়া জাভার পশ্চিম বান্দুংয়ে জারি করা হয়েছে জরুরি অবস্থা।
अभी तो वही मेरा मेन जो पर्पस है लाइफ का वही है। और अब we were working on a film Roi Roi Binale, which will be his last film, and he was very passionate about it.
আসামের সঙ্গীতের জনপ্রিয় তারকা ও অভিনেতা জুবিন গার্গের অকাল প্রয়াণে শোকাহত পুরো দেশ। মৃত্যুর পর তার অসমাপ্ত শেষ সিনেমা রই রই বিনালে নিয়ে মুখ খুলেছেন স্ত্রী গারিমা সাইকিয়া। হিন্দুস্তান থেকে জানা যায়, এক সাক্ষাৎকারে গারিমা জানিয়েছেন, জুবিন এই সিনেমার প্রতি ভীষণ আবেগপ্রবণ ছিলেন এবং সিনেমাটি মুক্তি দেওয়ার জন্য তিনি একত্রিশে অক্টোবর তারিখ ঠিক করেছিলেন। গারিমার কথায়, আমরা সিনেমাটা নিয়ে কাজ করছিলাম। ওর পরিকল্পনা ছিল একত্রিশে অক্টোবর মুক্তি দেয়ার। হয়তো এখন আমাদের সেই কাজটা শুরু করতে হবে এবং ও যে তারিখ ভেবেছিল সেটাই রাখব। গারিমা আক্ষেপের সাথে জানান, জুবিনের হঠাৎ মৃত্যুতে তার কণ্ঠে ডাবিং শেষ করা সম্ভব হয়নি। তিনি বলেন, কষ্ট যে ওর কণ্ঠে ডাবিংটা শেষ করতে পারলাম না, কারণ এই সিনেমাতে ও অভিনয় করেছে একেবারে ভিন্ন চরিত্রে। একজন অন্ধশিল্পীর চরিত্রে ওকে দেখা যেত। এটা একেবারেই সঙ্গীত নির্ভর ভালোবাসার গল্প। আমি নিশ্চিত মানুষ এটা খুব ভালোবাসবে, কিন্তু ওর কণ্ঠের ডাবিং আর হয়ে উঠল না। এটা এক বড় শূন্যতা হয়ে থাকবে। তবে বাকি সঙ্গীত ও অন্যান্য কাজ শেষ হয়েছে। অন্যদিকে জুবিন গার্গের এই শেষ সিনেমা রই রই বিনালে এখনও পোস্ট প্রোডাকশনের কাজ চলমান। তার স্মৃতিকে অম্লান রাখতেই একত্রিশে অক্টোবর নির্ধারিত সময়তেই সিনেমাটি মুক্তি পাবে বলে জানিয়েছেন স্ত্রী গারিমা।
ਨੀ ਗੋਰੀ ਤੇਰਾ ਠੁਮਕਾ ਬੜਾ ਕਿੰਕੀ ਕਿੰਕੀ ਟਾਈਪ ਦਾ।
বলিউডে যেন গুড নিউজের সময় চলছে। বলিউড ডিভা ক্যাটরিনা কাইফ যখন মাতৃত্বের দোরগোড়ায়, তখন বাতাসে গুঞ্জন, বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আরেক বলিউড সেন্সেশন।
I am what I say, psycho.
বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী শ্রদ্ধা কাপুর, এমন কথা শোনা যাচ্ছে বেশ কয়েকদিন ধরেই। ভারতীয় গণমাধ্যমের খবর, সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষেই বিয়ের পিঁড়িতে বসতে পারেন অভিনেত্রী। তবে পাত্রকে তা নিয়ে রয়েছে আলোচনা। শোনা যাচ্ছে প্রেমিক লেখক রাহুল মোদীকে বিয়ে করতে পারেন শ্রদ্ধা। অনেকদিন ধরেই শ্রদ্ধার ঘনিষ্ঠতার খবর পাওয়া যাচ্ছে। দুজনকে একসঙ্গে বিমানে ভ্রমণ করতে দেখা গেছে একাধিকবার, যা নিয়ে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে নানা ছবি ও ভিডিও। যদিও এ নিয়ে সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে গেছেন শ্রদ্ধা। সম্প্রতি একটি ভাইরাল ভিডিওতে দেখা গেছে শ্রদ্ধার খাওয়ার একটি মুহূর্ত ক্যামেরাবন্দি করেছেন রাহুল। সেই দৃশ্যে অভিনেত্রীকে লজ্জা পেতে দেখা যায়। এরপর থেকেই বলিউডে আলোচনা জোরদার। ধীরে ধীরে নিজেদের সম্পর্ক প্রকাশ্যে আনছেন তারা।
আইলা মোহাম্মদ লিখলাম তো বুকে বুকে নিয়ে আমরা ঘুরেছি, আমাদের ফেলাক ফেস্টুন সবই আইলা মোহাম্মদ। আমার নবী পাককে আমরা ভালোবাসি।
উত্তরপ্রদেশের বারেলিতে শুক্রবার জুমার নামাজের পর I love Muhammad poster বিতর্ক ঘিরে ইসলামিয়া ময়দানের কাছে এক ধর্মীয় নেতার আহ্বানে সাড়া দিয়ে বিপুল সংখ্যক মানুষ সমবেত হন। পুলিশ উপস্থিত থাকলেও ভিড় ক্রমশই বাড়তে থাকে এবং এক পর্যায়ে পরিস্থিতি ক্রমশই উত্তপ্ত হয়ে ওঠে। পরে বিক্ষোভকারীদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ শুরু হয়।
এই বিরোধের সূত্রপাত গত চৌঠা সেপ্টেম্বর কানপুরে ঈদে মিলাদুন্নবী শোভাযাত্রায়। শোভাযাত্রার একটি তাঁবুতে I love Muhammad লেখা পোস্টার ঝোলানো হলে স্থানীয় হিন্দু গোষ্ঠীগুলো আপত্তি জানায়। তারা অভিযোগ করে, ইচ্ছে করেই মিশ্র এলাকায় পোস্টার টাঙানো হয়েছে। অন্যদিকে মুসলিম সম্প্রদায়ের দাবি, তারা কেবল নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করে এটি করছেন।
হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং কোরআন এবং আল্লাহ পাকের ওপরে কেউ যদি বা আঙুল তোলে, তার আঙুল ভেঙে দিতে আমরা রাজি আছি।
বিষয়টি দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং হ্যাশট্যাগ I love Muhammad এটি আলোচনায় উঠে আসে। উভয় সম্প্রদায়ে একে অপরকে উস্কানির অভিযোগ করায় উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পায়। পরে নয় সেপ্টেম্বর কানপুর পুলিশ চব্বিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করে। পুলিশের দাবি, মামলা পোস্টার নিয়ে নয়, বরং সড়কের ওপর তাঁবু বসানোকে কেন্দ্র করে করা হয়েছে। বিতর্কে হায়দ্রাবাদের এমপি আসাদুদ্দিন ওয়াইসি প্রশ্ন তোলেন, কেউ যদি বলে I love you, তাতে সমস্যা কোথায়? এর মাধ্যমে আপনি বিশ্বের মুসলিম দেশগুলোকে কি বার্তা দিতে চান? কেউ যদি বলে I love Mahadev, সেটিও তাদের বিশ্বাসের প্রকাশ, তাহলে মুসলিমদের ক্ষেত্রে কেন সমস্যা হবে? এই ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে ভারতের বেশ কয়েকটি রাজ্যে। মুম্বাই, গুজরাট, কর্ণাটক এবং উত্তরপ্রদেশের আরও কয়েকটি জেলায় একই ইস্যুতে উত্তেজনা বিরাজমান। গুজরাটে দাঙ্গার ঘটনায় দোকানপাট ও যানবাহন ভাঙচুর হয়। কর্ণাটকের দাভানগেরেতে দুই পক্ষের সংঘর্ষে পাথর নিক্ষেপের ঘটনাও ঘটে। পুলিশ সূত্র পিটিআইকে জানিয়েছে, মঙ্গলবার রাতে কর্ণাটকের দাভানগেরে I love Muhammad লেখা পোস্টার লাগানো হয়, যার ফলে দুটি গোষ্ঠীর মধ্যে পাথর ছোড়াছুড়ির ঘটনা ঘটে। উত্তরপ্রদেশের উন্নাও, মহারাজগঞ্জ, লখনউ এবং কৌশাম্বিতেও অস্থিরতার খবর পাওয়া গেছে এবং বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে। এদিকে এই বিতর্ককে কেন্দ্র করে বারাণসীতে পাল্টা আন্দোলনের ডাক দেন হিন্দু ধর্মীয় নেতারা। তারা রাস্তায় নেমে I love Mahadev লেখা প্ল্যাকার্ড হাতে মিছিল করেন। তাদের অভিযোগ, I love Muhammad আন্দোলন ছিল উস্কানিমূলক এবং এর মাধ্যমে সমাজকে বিভক্ত করার চেষ্টা চলছে। জগদ্গুরু শঙ্করাচার্য নরেন্দ্রনাথের নেতৃত্বে বিক্ষোভে I love Muhammad আন্দোলনের পেছনে থাকা ব্যক্তিদের ভক্তির আড়ালে দেশ ধ্বংস করার চেষ্টা করার অভিযোগ করা হয়। তিনি এবং অন্যান্য নেতারা অভিযোগ করেন যে সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করা হচ্ছে। সৌদি প্রো লিগের বড় ম্যাচে জয় পেয়েছে আল নাসের। এদিন ক্রিস্টিয়ানো রোনালদো আর সাদিও মানের গোলে আল ইত্তিহাদকে দুই শূন্য গোলে হারিয়েছে আল নাসের। ম্যাচের আগে তিন ম্যাচে তিন জয়ে সমান নয় পয়েন্ট ছিল নাসের আর ইত্তিহাদের, তাই তো এই ম্যাচটি ছিল পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার লড়াই। ম্যাচের নয় মিনিটে লিড নেয় আল নাসের। কিংসলে কোমানের ক্রস থেকে দুর্দান্ত ভলি গোলে নাসেরকে এগিয়ে দেন সাদিও মানে। দ্বিতীয় গোল আসে পঁয়ত্রিশ মিনিটে, এটাতেও আসে মানের অবদান। তবে এবার সাদিওর ক্রস থেকে হেডারে নাসেরের দুই শূন্য গোলের জয় নিশ্চিত করেন অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো। ম্যাচে বল পজেশনে এগিয়ে থাকলেও গোলের দেখা পায়নি করিম বেনজেমার দল।
অনেকেই নখ বড় রাখতে পছন্দ করেন, বিশেষ করে নারীরা। নানা রঙের নেল পলিশ দিয়ে বড় নখ সাজান, সৌন্দর্যের এক আলাদা মাত্রা যোগ করে রং বেরঙের বড় নখ। তবে সেটি খুব সামান্যই বড় থাকে। সপ্তাহে একদিন নখ কেটে সাইজ ঠিক রাখেন। কিন্তু জানেন কি, এক ব্যক্তি চৌত্রিশ বছরে একবারও নখ কাটেননি। ভিয়েতনামি শিল্পী লু কং হুয়েন নামের একজন ব্যক্তি বিশ্বের সবচেয়ে লম্বা হাতের নখের বিশ্ব রেকর্ড করেছেন। তার নখের দৈর্ঘ্য পাঁচশো চুরানব্বই দশমিক পঁয়তাল্লিশ সেন্টিমিটার, যা একটি প্রাপ্তবয়স্ক জিরাফের গড় উচ্চতার চেয়েও বেশি। লুকং হুয়েনের প্রতিটি আঙুল থেকে ঝুলছে পেঁচানো উনিশ ফুট নখ। নানা রঙে সজ্জিত সেই নখগুলো চৌত্রিশ বছর আগে তিনি তার বাবার পদাঙ্ক অনুসরণ করে একজন শামান হওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর থেকেই নখ কাটা বন্ধ করে দেন তিনি। তার বাবা ছিলেন একজন শামান। শামান হলেন একজন আধ্যাত্মিক ব্যক্তি, সাধারণত একজন মধ্যস্থকারী যিনি অশুভ ও ভালো আত্মার জগতে প্রবেশ করতে এবং তাদের প্রভাবিত করতে পারেন। ছোট থেকে শিক্ষক হতে চেয়েছিলেন তিনি, কিন্তু তার বাবার পথেই যাওয়ার সিদ্ধান্ত নেন পরে। কিন্তু এক সময় তার বাবা তাকে এই পেশাটি ভুলে যেতে বলেছিলেন বলেছিলেন যে এটি খুব ঝামেলার এবং এর কোনো মূল্য নেই। তবে শামান হওয়ার পথ থেকে ফিরে এলেও নখ আর কাটেননি। এগুলো বড় করতে থাকেন এবং এগুলো লম্বা হতে থাকে। তার কাছে মনে হতো নখগুলো কেটে ফেললে হয়তো তিনি মানসিক এবং শারীরিকভাবে অস্বস্তিকর বোধ করবেন। এমনকি নখ ছাঁটার কথা ভাবলেই তার ক্লান্তি এবং অসুস্থতা অনুভব হয়। স্বাভাবিকভাবেই তার নখ মাঝে মাঝে ভেঙে যায়। ভাঙা নখগুলো বাড়ির একটি আলমারিতে সযত্নে তুলে রেখেছেন তিনি। যদিও ভাঙা নখের টুকরো রেকর্ডের সময় গণনা করা হয়নি। লুকং হুয়েন জানিয়েছেন, নখ বড় করা এতটাও সহজ কাজ নয়। এর জন্য বিশেষ সতর্কতা এবং যত্নের প্রয়োজন হয়। নখ কখনো ভেজা রাখেন না। বৃষ্টিতে কখনো ভিজে গেলে দ্রুত তা শুকিয়ে ফেলতে হয়। নখ ভিজে নরম হলে পড়ে যেতে পারে। তিনি পেশায় একজন চিত্রকর। দেয়ালে বিভিন্ন চিত্র আঁকেন তিনি। এত বড় নখ নিয়েও খুব স্বাভাবিকভাবে রং তুলে ধরতে পারেন এবং খুব ভালো আঁকেন তিনি, যা দেখে সবাই খুব অবাকও হন। কাজ করার সময় প্রায়শই তার চারপাশে ভিড় জমে যায়। দর্শকরা কখনো নেতিবাচক মন্তব্য করেন না, বরং তার কৌতূহল এত লম্বা নখ দিয়ে এত ভালো ছবি আঁকতে পারেন কিভাবে।